Get you one more time. I really wanna cross the
Hello, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আজকে আমি আমার বাইকের কিছু মডিফাই করাবো, লুকটি চেঞ্জ করবো আর কি। তো এই কারণে আজকে ভিডিওটি করা, যে আমি কি কি করাচ্ছি বা কি কি করাবো সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। প্রায় অলমোস্ট আমার বাইকটি পাঁচ হাজার কিলো রান করছে। আমি ভাবছিলাম যে নতুন অবস্থায় কিছু করবো না, ব্রেকিং পিরিয়ডটা শেষ হোক, পাঁচ হাজার ফুলফিল হোক, তারপরে আমি কিছু মডিফাই করবো। ভাবলাম যে আপনাদের সামনে সব বাসার ছাদে, তো আজকে আমার ব্লগটি আমি বাসার ছাদ থেকে স্টার্ট করলাম। তো এখন আমি বেরিয়ে যাব, বেরিয়ে যাওয়ার পর আমি যা যা করবো সব কিছু আপনাদের সামনে শেয়ার করব। তো সবাই দেখতে থাকুন ব্লগটি। আর বাইকের আজকে যা যা কাজ করাবো সেগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। বাসা থেকে সোজা বার হয়ে পড়লাম, তো এখন যাচ্ছি ওয়ার্কশপের উদ্দেশ্যে। তো ছোট একটা কাজ আছে, সেই কাজটা করে তারপরে একটা ফ্রেন্ডকে নিয়ে সোজা চলে যাবো ওয়ার্কশপে। কোনো কাজ আসলে কোথাও গেলে একা একা যেতে ভালো লাগে না, দুইজন গেলে যদি একটা কোম্পানি পাওয়া যায় তাহলে ভালো হয়। আমি যখনই কোথাও না কোথাও যাই কাউকে না কাউকে নিয়ে যাই, একা ভালো লাগে না আসলে। তো যাই হোক, সবাই সাথে থাকুন, ওয়ার্কশপে যেয়ে কথা হবে।
Washed up, don't want to believe it. Tough love, you take it or leave it. Washed up, don't want to believe it. Tough love.
ব্লগের শুরুতে বলছিলাম যে আমার বাইকটি একটু মডিফাই করব, তো মডিফাই করা শেষ। আপনারা এতক্ষণে ভিডিওগুলো দেখলেন। আমি আমার বাইকের পিছনে টায়ারটা চেঞ্জ করছি। আগে ছিল একশো নব্বই আঠারো সাইজের টায়ার, এখন আমি লাগাইছি একশো বিশ নব্বই আঠারো সাইজের টায়ার। তো যাই হোক, আমি আমি ফেসবুকে ছবি পোস্ট করছিলাম। পোস্ট করার পর অনেকে বলতেছে যে ভাইয়া এই টায়ারের সমস্যা হবে কি না, বা মানে ফ্রিলি চলবে নাকি মাইলেজ কমবে, বা কি কি সমস্যা হইতে পারে। আসলে সমস্যা সেরকম কিছুই হবে না। আর যেহেতু এটা স্ট্রোক স্ট্রোক টায়ার না হাঙ্গের, তো কিছু সমস্যা হইতেই পারে। আর মানে সেই সমস্যাগুলো খুব বড় সমস্যা না, খুব স্বাভাবিক, মানে ছোটোখাটো সমস্যা হবে। আর এই যেই সমস্যাগুলো হবে এগুলো আপনাদের ক্লিয়ার করার জন্য আমি আমার বাইকের ফুল একটা মডিফাই ভিডিও করব যে আমি কি কি করছি। আর যেহেতু আজকে আমি ভিডিওটা করতে পারতাম, কিন্তু আজকে না করার কারণ হচ্ছে যে আমার বাইকে আরও কিছু কাজ বাকি আছে। কালকে যেটা করছি তা হচ্ছে যে আমার বাইকের রিমগুলো কালার করছি, আর পিছনের টায়ারটা চেঞ্জ করছি এবং চেনের কভারটা চেঞ্জ করছি। কারণ বড় সাইজের টায়ার লাগাইলে হাঙ্কের যে চেন কভারটা স্টক থাকে সেই চেন কভারটার মধ্যে সাইডে লাগে, মানে চাকাটা ঘষা খায়, চাকাটা মানে ফ্রিলি ঘুরতে পারে না। এই কারণে আমি চেন কভার লাগাইছি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে বাইক, এই এই বাইক, এই যে আমার বাইক, এটা হচ্ছে রিমগুলো কালার করছি, রিম কালার, এই যে এই রিমগুলো কালার করছে, এই কালারটির নাম হচ্ছে red orange. Red orange, red colour এবং অরেঞ্জ কালার মিক্স মিক্সড করে এই কালারটি করা হয়। আর এই কালারটা করছে আমার রংপুর থেকে, রংপুরে একটি দোকান আছে। আপনারা রংপুরে যারা ব্লগটি দেখছেন তারা যদি কালার করতে চান তাহলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের দোকানের অ্যাড্রেস দিয়ে দিব। আর ওই দোকানটাই একমাত্র শুধু রংপুরের যে কম্পিউটারের মাধ্যমে কালার ম্যাচিং করে, এই কারণে কালারটি ফেড হওয়ার সম্ভাবনা নাই। আর তারা রেডিয়াম কালার দেয়, যে রাতেও যেন দেখা যায়। যাই হোক, এই ছিল আমার বাইকের মডিফাই। বাইকটি মডিফাই করার কারণ হচ্ছে যে সবাই চায় তার পছন্দের বাইকটি যেন ভালো লাগে, সুন্দর লাগে, ছবিতে ভালো লাগে, ভিডিওতে ভালো লাগে, এ কারণেই সবাই মডিফাই করে। আমিও সেই কারণেই করছি, এছাড়া বিশেষ কোনো কারণ নাই। তো যাই হোক, আরো কিছু মডিফাই করব। আর আমার বাইকটি এখন কেমন লাগতেছে দেখতে সবাই আপনারা জানাবেন। আমার বাইকটি মানে হিরো hunk, আমি নতুন কেনার পর যখন আমি পঁচিশশো কিলোমিটার রান করছি, তারপর একটা আমি রিভিউ ভিডিও দিয়েছিলাম, তো সেটা আপনারা আপনাদের যথেষ্ট রেসপন্স পাইছি, আপনাদের হয়তোবা সবার উপকার হয়েছে ভিডিওটি দেখে, বাইকটির ভালো দিক এবং খারাপ দিক। তো এখন আমার বাইকটি অলমোস্ট পাঁচ হাজার কিলোমিটার চলছে। তো এই পাঁচ হাজার কিলোমিটারে ওই আরও আমার কিছু নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা নিয়ে আমি আরেকটি রিভিউ বানাবো। রিভিউটি সবাই দেখবেন, আশা করি আমার সাথেই থাকবেন সবাই। এই সময় যে টাউন হলে দাদি, আপনারা যারা টাউন হলে আসেন সচরাচর তারা সবাই দাদিকে চেনেন, আমরা সবাই দাদি বলি তাকে সম্মান করি। তিনি হচ্ছে এই টাউন হল চত্বরটা দেখাশোনা করেন, প্রায় টাউন হলটি পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সবসময়। এবং আমরা যারা ছেলেরা আছি, যারা আড্ডা দেই, সবাইকে উনি অনেক রাগারাগি করে। দেখা যাচ্ছে যে একটু ময়লা ফেললো কোথাও বা কোনো রকম কোনো চিল্লাচিল্লি করতেছে বা এমন সেমন, উনি রাগ হয়। তো যাই হোক, খুব ভালো মনের একজন মানুষ। তো দাদি আপনি ভালো আছেন?
জি।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো দাদি আমার আমাদের টাউন হলের পাশেই থাকে। তো আমি ব্লগ করার সময় দাদি এসে বলতেছে যে কি করতেছো? আমি বললাম যে আমি তো ব্লগ করতেছি। তো দাদি আমার বাইকের সাথে ছবি তুললো। আমার বাইকটি দেখেন তো রং করছি, রিমগুলো কেমন লাগতেছে, ওই যে চাকাগুলো রং করছি, দেখেন দেখেন, হ্যাঁ ভালো দেখা যাচ্ছে।
ভালো দেখা যায়, ভালো দেখা যায়। জি, পরিষ্কার দেখা যায়।
হ্যাঁ, তো যাই হোক, দাদির জন্য সবাই দোয়া করবেন। আর যারা টাউন হলে কখনো আসবেন বাইরে থেকে, যারা রংপুরের বাইরে ব্লগটি দেখতেছেন, টাউন হলে যখন কেউ আসবেন তো অবশ্যই দাদির সাথে দেখা করবেন। দাদির সাথে দেখা না করলেও দাদির সাথে টাউন হলে আসলে দেখা হয়ে যাবে, দাদি টাউন হলের মধ্যেই থাকে। আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।